একটুখানি মুক্ত হাওয়া, একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ। সাজেকের সবচেয়ে সস্তা ভ্রমণ পরামর্শ, বাজেটের মধ্যে ভ্রমণ কিভাবে সম্ভব? অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিবেন। আর পাহাড়ের কোলে হারিয়ে যাওয়া স্বপ্ন, এই তিনটা জিনিস যখন একসাথে মিলে যায়, তখন নামটা আসে সাজেক।
কোনটা? এটা হইতো না।
সারা সপ্তাহে কর্মব্যস্ততার শহরে কোলাহল, মানসিক চাপ আর ক্লান্তির পর যখন মনে হয় চলো পালিয়ে যাই কিছুক্ষণের জন্য, ঠিক তখনই সাজেক ডাকে। সাজেক শুধু পাহাড় না, এটা শহরে কখনোই পাওয়া যায় না। তাহলে কেন সাজেক? উত্তরটা খুব সহজ, যেখানে মন চায় মুক্তি, সেখানেই সাজেক।
সাজেক ভ্যালিতে আছি। সাজেক ভ্যালি। জায়গার নাম হইল সাজেক ভ্যালি।
সাজেক ভ্যালির স্থানীয় হস্তশিল্প এবং স্মৃতিচিহ্ন সংগ্রহ করে আপনার সফরকে আরও স্মরণীয় করে তুলতে পারেন। বিভিন্ন উপজাতি মানুষের তৈরি করা পুতুল, হস্তশিল্পের জিনিসপত্র এবং লোকাল পণ্য সুন্দর উপহার হিসেবে নিতে পারেন, যা আপনাকে সাজেকের সংস্কৃতি স্মরণ করিয়ে দিবে। সাজেক ভ্যালিতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ। আপনি যদি সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত জীবনধারা উপভোগ করতে চান, তবে সেখানে কিছুদিনের জন্য থাকা বা স্থায়ীভাবে বসবাসের বিষয়টি ভাবতে পারেন। তবে সেখানে বসবাসের ক্ষেত্রে স্থানীয় সংস্কৃতি এবং নিয়ম নীতি সম্পর্কে আগেভাগে জানা উচিত। সাজেকের সেরা সময় ভ্রমণ। সাজেক ভ্যালির ভ্রমণের সেরা সময় হলো শীতকাল এবং শীতের শেষের দিকে। এই সময় আবহাওয়া সাধারণত খুবই শান্তিপূর্ণ এবং সুন্দর থাকে। তবে বর্ষাকালে সাজেক ভ্রমণ একটি ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ বৃষ্টির কারণে পাহাড়ি রাস্তাগুলো বেশ পিচ্ছল হয়ে যায়। সাজেক ভ্যালি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। তবে এই সুন্দর স্থানটি পরিবেশগতভাবে বেশ ঝুঁকির মুখে। তাই সাজেক ভ্রমণের সময় আমরা অবশ্যই সুরক্ষিত ও পরিবেশ বান্ধব পদক্ষেপ নিতে সচেষ্ট হইব, যেমন প্লাস্টিক ব্যবহারের বিরোধিতা এবং রাস্তা বা পার্কে আবর্জনা না ফেলার মতো দায়িত্বশীল আচরণ আমাদের মধ্যে থাকা অবশ্যই উচিত।
একটু সাইড দিন তো।
ব্লগে আসবো আমরা।
পায়েস কত? পায়েস 50 টাকা করে। এটা দুধ দিয়ে বানানো, ডাইরেক্ট দুধ দিয়ে।
তিনটা লো।
এটা হচ্ছে 80 টাকা, এটা 160 টাকা।
এটা কি?
একটা পলি দেন।
রাখো না, দিবা আর কি, সমস্যা নেই।
পিনিক লেবু।
টাকা রাখেন।
হাসান পাহাড়ি পিল লবণে শুধু পিনিক নেওয়া যাবে।
পেঁপে খাই। পাপায়া খাবা না অন্য কিছু খাবা না? সরি ভাইয়া। এগুলো কি মিষ্টি আছে? মিষ্টি।
আরেকটা, আরেকটা। 30 টাকা, বাসার roll, bamboo roll, bamboo chicken roll. আসেন, ডিমের চপ হবে গরম। পাহাড়ি আলু ফ্রেঞ্চ ফ্রাই।
এটা কিসের এটা?
এটা পাহাড়ি মুরগির অন্তর। এই যে গরম ডিমের চপ।
ডিমের চপ কত?
এই সমোসা তো একটাও নাই।
ডিমের চপ
আছে না এটা? ডিমের চপ কত? পাহাড়ি আলু এক প্লেট।
ডিমের চপ কত করে?
30 টাকা।
স্থানীয় জীবনযাত্রার প্রতি শ্রদ্ধা এবং সচেতনতা। সাজেক ভ্রমণ করার সময় আপনি যখন স্থানীয়দের সঙ্গে কথা বলবেন, তখন তাদের সংস্কৃতি এবং জীবনধারা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এটি আপনাকে একটি বৃহত্তর দৃষ্টিভঙ্গি এবং বোধ তৈরি করবে, যার মাধ্যমে আপনি স্থানীয়দের প্রতি আরও শ্রদ্ধাশীল হয়ে উঠবেন। সাজেকের সবচেয়ে সস্তা ভ্রমণ পরামর্শ। বাজেটের মধ্যে ভ্রমণ কিভাবে সম্ভব? যদি আপনি সাজেক ভ্রমণের জন্য কম বাজেট রাখতে চান, তবে কিছু বিশেষ পরামর্শ মেনে চলতে পারেন। স্থানীয় খাবার খাওয়া। বিদেশি বা হোটেলের খাবার তুলনায় স্থানীয় খাবার অনেক সস্তা হতে পারে, তাই আপনি স্থানীয় খাবারগুলি উপভোগ করতে পারেন। ট্রাভেল গ্রুপে যাত্রা। পরিবার বা বন্ধুদের সাথে একটি ছোট গ্রুপ তৈরি করুন এবং গাড়ি বা বাস ভাড়া করে ভ্রমণ করুন।
তুলে দেবো দেখতে।
পুরোটা হোক, পুরোটা হলে দেওয়া যাবে, পুরোটা হলে তো। তিনটা করে, সবাই তিনটা করে দিচ্ছি।
হঠাৎ করে চাপ, হ্যাঁ? ভাবি আজ হয় নাই।
এগুলা কি ভাই, বাসে কি বিরিয়ানি না ইয়ে? আচ্ছা।
ভাই, ব্যাম্বু চিকেন বিরিয়ানি কত? এটা হচ্ছে দুইজন। আর ইয়াটা কি বলে, 1000-এর একটা কোনটা ছিল? এটা কি ব্যাম্বু চিকেন বিরিয়ানি? না, না, আমি বিরিয়ানির কথা বলছি। 750 টাকা, দুজন খেতে পারবে।
দেশিটা 600।
দেশি মুরগি?
দেশি না, ব্রয়লার মুরগি।
ব্রয়লার।
আর ইয়াটা দেশি কি?
দেশিটা 750।
দেশিটা 750।
ব্রয়লারটা 600।
600 আর 750, এই তো।
দুইজন তো সুন্দর খাইতে পারবে না?
খাইতে পারবে।
এতে একদিকে যেমন খরচ কমে যাবে, তেমনি আপনি গ্রুপের সাথে আরও আনন্দজনক ভ্রমণ উপভোগ করতে পারবেন। হোমস্টে বা স্থানীয় গেস্ট হাউস ব্যবহার করুন। হোটেলগুলির তুলনায় হোমস্টে বা স্থানীয় গেস্ট হাউসে থাকার খরচ অনেক কম। তাই যদি আপনার বাজেট কম হয়, তাহলে এই ধরনের জায়গাগুলোতে থাকার চেষ্টা করুন। সাজেক ভ্রমণের বাজেট পরিকল্পনা, বাজেট গাইড। সাজেক ভ্যালি ভ্রমণের বাজেট বিভিন্ন দিক থেকে নির্ভর করে, তবে আপনি যদি বাজেটের ফ্রেন্ডলিভাবে সাজেক ভ্রমণ করতে চান, তাহলে আপনাকে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে। পরিবহন খরচ, বাস ভাড়া। সাজেক ভ্যালি যাওয়ার জন্য বাসের ভাড়া সাধারণত 500 থেকে 1200 টাকা প্রতিজন হয়ে থাকে, তবে এটি যাত্রার স্থান এবং গন্তব্যের উপর নির্ভর করতে পারে।
এসি এবং নন এসি। যদি আপনি ঢাকার বাইরে থেকে বা ঢাকা থেকে আসেন, 600 থেকে 1800 টাকার মধ্যে আপনার ভাড়া পড়বে। প্রাইভেট কার ভাড়া, আপনি যদি প্রাইভেট কার গাড়িতে যেতে চান তবে এর খরচ প্রায় 10,000 থেকে 15,000 টাকা হতে পারে। আপনি একে বেশিরভাগ গোষ্ঠীর বা পরিবার নিয়ে ভাগ করতে পারেন। থাকার খরচ, গেস্ট হাউস, হোটেল। সাজেকের গেস্ট হাউসের থাকতে খরচ 2000 থেকে 5000 টাকা প্রতি রাত হতে পারে। এটি আপনার সুবিধা ও মৌলিক সেবার উপর নির্ভর করে। হোমস্টে, হোমস্টে অপশনও পাওয়া যায়, যা আপনাকে সাজেকের স্থানীয় সংস্কৃতির সাথে পরিচিত হতে সাহায্য করবে এবং এর খরচ তুলনামূলক কম হয়ে থাকে। খাবার খরচ, সাজেকের খাবারের খরচ বেশি সাশ্রয়ী। স্থানীয় রেস্টুরেন্টের খাবারের খরচ প্রতি মিলে প্রায় 200 থেকে 400 টাকা হতে পারে। তবে সাজেকের বেশ কিছু হোটেলের আন্তর্জাতিক খাবারও পাওয়া যায়, যার খরচ কিছুটা বেশি। টিল then tata, সকলে ভালো থাকবেন, শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।